জাপানের ভিসা পাসপোর্ট জমা বাধ্যতামূলক। এখন পাসপোর্ট নাই, শুধুমাত্র শেষেরটা, ইন্টারভিউ আছে। আচ্ছা, এই যে জাপান যখন ভিএফএসে গেল, দেখবেন ফেসবুক ভরে ফেলছে জাপানে কোনো ইন্টারভিউ হবে না, আপনারা কি দেখেছেন? কিন্তু আমি যতজনের ফাইল রেডি করেছি আমি সবাইকে বলেছি যে ইন্টারভিউ হতে পারে। আপনি ইন্টারভিউর জন্য তো বললো যে ভিএফএস তো ইন্টারভিউ হবে না, আমি বললাম আমি তো সেটা জানি, তাহলে ইন্টারভিউ কীভাবে হবে? আমি বললাম ফোন করতে পারে অথবা আপনাকে ডাকতে পারে। এবং দেখা যাচ্ছে যে এখন ফোন করে ইন্টারভিউ নিচ্ছে। সো যাদের প্রস্তুতি ছিল না এরা সবাই রিফিউজ। এই জন্য আমরা অনেক সময় না জেনে অনেক কথা বলি, এগুলো বলা যাবে না। প্রসেসিং টাইম 5 কর্মদিবস বা তার বেশি। ভিসার মেয়াদ 3 মাস। মেয়াদ শুরু ভিসা ইস্যুর তারিখ থেকে, থাকার অনুমতি 15 দিন। ভিসা হচ্ছে এটা কি স্টিকার ভিসা। জাপান ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট লাগে, বর্তমানে এই অ্যাপয়েন্টমেন্টটা বন্ধ আছে, নর্মালি 2.5 মাস পরে আগে পাওয়া যেত। ডকুমেন্ট সাবমিশন সরাসরি। এম্বাসি হচ্ছে ঢাকা, রিফিউজ সিল আছে, এটাকেই অনেকে ভয় পায়। আমারও জাপানের রিফিউজ সিল আছে, আপনার হচ্ছে ফ্যামিলি সহ। তাহলে আমি কি বিশ্বের প্রায় সব দেশ ঘুরে এসেছি? এই জন্য রিফিউজ সিল থাকলে কিন্তু কোনো সমস্যা না, আপনার যোগ্য হলে তখন আপনি ভিসা পাবেন, যোগ্য না হলেই সিল খাবেন।